জীবন সেটা নয় যেটা তুমি পেয়েছো, জীবন সেটা যেটা তুমি তৈরি করেছো। তিন বছর বয়সে একটা ছোট্ট ছেলের হঠাৎ করে এক ভয়ঙ্কর রোগ দেখা দেয়। তার পা থেকে সারা শরীর আস্তে আস্তে বেঁকতে থাকে। তার সারা শরীরে এই চব্বিশ ঘন্টা ব্যথা যন্ত্রণা হতো। ছ বছর বয়সে সে তার নিজের হাত দিয়ে নিজের মুখ ধুতে পারতো না। ডাক্তার বলেছিল ও বেশি দিন বাঁচবে না, জোর হলে তেরো থেকে চোদ্দ বছর পর্যন্ত বাঁচতে পারে, যতদিন বেঁচে থাকবে ততদিন ওষুধ খেয়েই বাঁচতে হবে। কিন্তু তার মা ডাক্তারের কথা বিশ্বাস করেনি। তিনি তাকে প্রত্যেকদিন রোদে বসিয়ে দিনে তিন থেকে চারবার কখনো সর্ষের তেল, কখনো ঘি, কখনো আয়ুর্বেদ তেল দিয়ে গা হাত পা ডলে দিতেন। বারো বছর বয়সে শুধুমাত্র ভালো খাবার পাওয়ার জন্য তিনি কুস্তি শিখতে গেলেন। সেখানে সকালে ডিম, দুধ, কলা, রুটি এসব জিনিস খেতে দেওয়া হতো। বাড়িতে এসব খাবার জুটতো না। সেখানে তারা তাকে দেখে বললো, তুমি যদি সোজা হয়ে উঠে দাঁড়াতে পারো সেটাই এই পৃথিবীর জন্য বিশাল বড় ব্যাপার, কুস্তি তো দূরে থাক। তখন তিনি সোজা হয়ে উঠে দাঁড়াতে পারতেন না। তিনি সেখান থেকে ফিরে এলেন, কিন্তু হার মানলেন না। তিনি বাড়িতে এসে প্র্যাকটিস শুরু করলেন। তার মা তাকে বলেছিল, তুই একদিন পালোয়ান হবে। তিনি আজ এমএমএ ফাইটার। দু হাজার বারো সালে তিনি পৃথিবীর সেরা এমএমএ ফাইটারের পুরস্কারও পান। দু হাজার একুশ সালে তিনি ফিট ইন্ডিয়ার আইকন হন। ভাবুন, যেই মানুষটা বারো বছর বয়সে উঠে দাঁড়াতে পারতো না, যেই মানুষটার আয়ু ছিল চোদ্দ বছর, তিনি চল্লিশ বছর বয়সে ফিট ইন্ডিয়ার আইকন হচ্ছেন। ইনি হচ্ছেন সংগ্রাম সিং। যেতে যেতে ওনার এই একটা কথা সঙ্গে করে নিয়ে যাবে, জীবন সেটা নয় যেটা তুমি পেয়েছো, জীবন সেটা যেটা তুমি তৈরি করেছো। ভালো থাকবেন সবাই।